আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবী টিভিতে স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা এমন এক মহান ফেরেশতার জীবন ও ভূমিকা জানব, যার কাজ ছাড়া ইসলামের মূল ভিত্তি অর্থাৎ ওহী বা ঐশী বার্তা মানুষের কাছে পৌঁছানো সম্ভব ছিল না। তিনি হলেন জিব্রাঈল আলাইহিস সালাম, যিনি ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ এবং আল্লাহর সবচেয়ে নিকটবর্তী। এই ভিডিওতে আমরা জানব তার 10টি সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ওফাতের পর জিব্রাঈল আলাইহিস সালাম কতবার দুনিয়াতে আসবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কেয়ামতের আগে তিনি দুনিয়া থেকে কি কি তুলে নিয়ে যাবেন। শেষে থাকছে তার মৃত্যু সংক্রান্ত আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জিব্রাঈল আলাইহিস সালামের পরিচয় ও মর্যাদা। আল্লাহর নির্দেশে ফেরেশতারা বিভিন্ন কাজে নিয়োজিত। তাদের মধ্যে চারজন প্রধান ফেরেশতা হলেন জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আযরাঈল আলাইহিস সালাম। আল্লাহর বিশ্বস্ত দূত জিব্রাঈল আলাইহিস সালাম এর প্রধান দায়িত্ব হল আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলদের কাছে ওহী, ঐশী বার্তা নিয়ে আসা। তাই তাকে রুহুল আমিন, বিশ্বস্ত রুহ এবং রুহুল কুদস পবিত্র রুহ উপাধি দেওয়া হয়েছে। হাদিস অনুসারে তিনি 600 ডানার অধিকারী। জিব্রাঈল আলাইহিস সালাম এর 10টি উল্লেখযোগ্য ঘটনা। ১. ওহী বহন নবুয়তের সূচনা। মক্কার হেরা গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ধ্যানমগ্ন ছিলেন, তখন জিব্রাঈল আলাইহিস সালাম প্রথমবার তার কাছে এসে বললেন, ইকরা, পড়ুন। এর মাধ্যমেই নবুয়তের সূচনা হয় এবং সূরা আলাকের প্রথম কয়েকটি আয়াত অবতীর্ণ হয়। ২. মেরাজের রাতে সঙ্গদান। ইসরা ও মেরাজের অলৌকিক সফরে জিব্রাঈল আলাইহিস সালাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সপ্ত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সঙ্গে ছিলেন। ৩. বদরের যুদ্ধে অংশগ্রহণ। বদরের যুদ্ধে মুসলমানদের বিজয়ের জন্য জিব্রাঈল আলাইহিস সালাম এবং তার অধীনে হাজার হাজার ফেরেশতা সাদা পাগড়ি পরিধান করে যুদ্ধ করেছিলেন এবং মুসলিমদের সাহায্য করেছিলেন। ৪. দাহিয়াতুল কালবির রাদিয়াল্লাহু আনহু বেশ ধারণ। জিব্রাঈল আলাইহিস সালাম প্রায় একজন সুদর্শন সাহাবী দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহু এর আকৃতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মজলিসে আসতেন সাহাবীদেরকে দ্বীনের গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষা দেওয়ার জন্য। ৫. মারিয়াম আলাইহিস সালামকে সুসংবাদ প্রদান। আল্লাহ তাআলার নির্দেশে জিব্রাঈল আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালাম এর কাছে এসে পুত্র ঈসা আলাইহিস সালাম এর জন্মগ্রহণের সুসংবাদ প্রদান করেন। ৬. লূত আলাইহিস সালাম এর কওমকে ধ্বংস। লূত আলাইহিস সালাম এর অবাধ্য কওম সদোম ও গোমরাহ যখন সীমালঙ্ঘন করছিল, তখন জিব্রাঈল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে পুরো শহর তার ডানার অগ্রভাগ দিয়ে উপরে তুলে উল্টে দিয়ে ধ্বংস করেন। ৭. ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য। যখন কাফেররা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল, তখন জিব্রাঈল আলাইহিস সালাম এসে তাকে সাহায্য করার প্রস্তাব দেন। যদিও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উপর ভরসা করে সাহায্য নেননি। জিব্রাঈল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশেই আগুনকে শীতল করার কাজটি সম্পন্ন করেন। ৮. কাবা নির্মাণের সময় দিক নির্দেশ। ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম যখন কাবা ঘর নির্মাণ করছিলেন, তখন জিব্রাঈল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে কাবার ভিত্তি ও হাজরে আসওয়াদ জান্নাতি পাথর স্থাপন করার সঠিক স্থান দেখিয়ে দেন। ৯. পূর্ণাঙ্গ রূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাঈল আলাইহিস সালামকে তার আসল রূপে ৬০০ ডানাসহ মাত্র দুইবার দেখেছেন, যার একটি হল সিদরাতুল মুনতাহার কাছে এবং অন্যটি মক্কায়। ১০ ঈমান ইসলাম ও ইহসানের শিক্ষা। বিখ্যাত হাদিসে জিব্রাঈল আলাইহিস সালাম তিনি মানুষের আকৃতিতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে সাহাবীদেরকে ঈমান, ইসলাম ও ইহসানের পরিপূর্ণ সততা এর মৌলিক শিক্ষাগুলো দিয়েছিলেন। জিব্রাঈল আলাইহিস সালাম এর মৃত্যু ও কিয়ামতের আগে দুনিয়া থেকে তুলে নেওয়া ১০টি জিনিস অথবা রহমত। আমরা পার্ট ২ এ বিস্তারিতভাবে জানব। পার্ট ১-এর ঘটনাগুলোর মধ্যে কোনটি আপনাদের আগে থেকে জানা ছিল না? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভিডিওটি থেকে যদি আপনাদের ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে পৃথিবী টিভি সাবস্ক্রাইবই করতে ভুলবেন না।